ইব্রাহিম খলিলুল্লাহ তার বিশাল বড় উট, ভেড়া, দুম্বা এগুলোর পাল ছিল। খুব খেয়াল মনোযোগ কামনা করছে। তো একবার তিনি এগুলো চড়াতে গিয়ে দেখলেন একজন ব্যক্তি সুন্দর কাপড় চোপড় পরিধান করা, তবে চেহারা যতটা সুন্দর কাপড় চোপড় ততটা সুন্দর নয়। পাহাড়ের এক কিনারায় বসে আল্লাহ তাআলার নামের তাসবিহ পাঠ করতেছে। ইব্রাহিম খলিলুল্লাহ মুসলমান জাতির পিতা ওই ব্যক্তির কিনারায় চলে যায়, গিয়ে ডেকে বলে, ভাই কোথা থেকে আসছো তুমি, তোমার পরিচয়টা কি একটু বলো। আমি আমার জীবনে যত আল্লাহ তাআলার নাম যত জবানে শুনেছি, কিন্তু তোমার কণ্ঠের মতো এত সুন্দর কণ্ঠ আমি আমার জীবনে শুনি নাই। আরো একবার একটু তাসবিহ পাঠ করো, আমার কলিজাটা শীতল হয়ে যায়। আগন্তুক ব্যক্তি ডেকে বলে, কে আপনি, আপনার পরিচয় আমি জানি না, তবে শুনে রাখুন, জেনে রাখুন, এতক্ষণ পর্যন্ত আমি আমার ইচ্ছায় আমার আল্লাহ তাআলার নাম জপেছি, আমি আমার প্রভুকে ডেকেছি। এখন যদি আমার জবান থেকে আল্লাহর নাম বলাতে হয় তাহলে আমাকে কিছু পারিশ্রমিক দিতে হবে, অর্থ করে দিতে হবে, না হয় আমি বলবো না। বলে তুমি কি চাও? বলে আপনি যা খুশি হয়ে দিবেন ওটাই আমার জন্য কল্যাণ। ইব্রাহিম খলিল ডেকে বলে, যাও, আমার এই পাল থেকে একটা উট আমি তোমার জন্য দান করে দিলাম। কার নাম বলবে? দিবে কি? বিনিময় কি? ব্যক্তি বললেন ঠিক আছে। তিনি সুন্দর করে আল্লাহ তাআলার নামের তাসবিহ পাঠ করলেন। ইব্রাহিম খলিলুল্লাহর কলিজায় আরো প্রেম জাগ্রত হলো। তিনি ডেকে বলে, ভাই আর একটু আল্লাহ তাআলার নামের তাসবিহগুলো তুমি পাঠ করো। বলে এবার তুমি বিনিময় কি দিবা? বলে যা চাও। বলে না, খুশি হয়ে যা দিবা আমি তাই নিব। বলে আমার এই যে সুন্দর ভেড়ার পাল চাও, আমি এটা তোমার জন্য দান করে দিব। খেয়াল করুন, কোরবানি কাকে বলে। এবার আগন্তুক ডেকে বলে ঠিক আছে। তিনি আবার সুন্দর করে আল্লাহ তাআলার নামের তাসবিহ করে শোনায়া দিলেন। ইব্রাহিম খলিলুল্লাহর কলিজাটা শীতল হয়ে গেল। ডাক দিয়ে বলে, ভাই রে, আর একটা বার আল্লাহ তাআলার নাম তাসবিহটা আমাকে শোনাও, আমার কলিজায় আরো জাগ্রত হচ্ছে প্রেম, যত শুনি তত ভালো লাগে, এক একবার এক এক কণ্ঠ আমার কলিজাটা ভরে যাচ্ছে, তুমি আমাকে আর একটু সুন্দর করে শোনাও।
বলে এবারে যদি শোনাই তাহলে কি দিবেন? বলে যাও, তোমার সাথে দোস্তি করলাম, তোমার সাথে ওয়াদা করলাম, সন্ধি করলাম, আমার যতগুলি উট ভেড়া, যতগুলি বকরি আছে আমি সবগুলি তোমার কদমে দান করে দিব, সব তোমাকে দান করে দিব, তারপরেও তুমি আল্লাহর নামের তাসবিহ শোনাও। এবারে যখন সবগুলি দান করে দিলেন, আগন্তুক তিনি আল্লাহ তাআলার নামের তাসবিহ শোনায়া দিলেন। এর পরবর্তীতে ইব্রাহিম খলিল বায়না করে, ভাইরে আর একটা বার আল্লাহ তাআলার নাম আমাকে শোনাও, তাসবিহ তাহলিল শোনাও। বলে এবার তুমি কি দিবা, তোমার কাছে তো আর দেওয়ার মতো উট ভেড়া দুম্বা যা ছিল সব আমাকে দিয়ে দিয়েছ, এক একবার তাসবির বিনিময় এখন যদি আমি তোমাকে শোনাই তুমি আমাকে এখন কি দিবা? এবার ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ তাআলার প্রেমে বিভোর হইয়া ডাক দিয়া বলে, ভাইরে যাও, তোমার তো এতগুলা পশু লালন পালনের জন্য একজন কর্মচারীর দরকার হবে, রাখালের দরকার হবে। আল্লাহর কসম করে বলে দিলাম, আজ আমি ইব্রাহিম খলিল তোমার কদমে রাখাল হয়ে যাব। যতদিন পর্যন্ত তুমি এগুলো লালন পালন করবা আমি তোমার কদমে রাখালগিরি করব, বিনিময়ে একটা টাকাও দেওয়া লাগবে না, তারপরেও আমার আল্লাহর নামের একটু তাসবিহ শোনায়া দাও। সঙ্গে সঙ্গে আগন্তুক ব্যক্তি চিৎকার দিয়ে বলে, খলিল, আর কিছু দেওয়ার দরকার নাই, আমি দুনিয়ার কোন সাধারণ মানুষ না, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা, মানুষের সুরাত ধরে তোমার সামনে আসছিলাম, রবের সাথে কথা বলতেছিলাম, রব বলল আমার খলিল আমার প্রেমে সব দিয়া দিতে পারে, এই জন্য নাম দিছি খলিল। খলিল মানে নিজের সব বিলিয়ে দিয়ে প্রভুকে খুশি করার নাম খলিল। আর একজন হলো হাবিব, আল্লাহ তার সব কিছু আপন মাহবুবকে দিয়ে দিয়ে যাকে খুশি করতে চায় তাকে বলা হয় হাবিব। একটু মোহাব্বতে বলা যাবে সুবহানাল্লাহ। আমি মানুষ না, আমি মানুষের সুরত ধরে একজন ফেরেশতা আসছি, আল্লাহ তাআলা আমাকে পরীক্ষার জন্য পাঠাইছে, আপনি পরীক্ষায় পাশ করছেন।